আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। যদিও আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, এই তো সবার লাইফে ভালো খারাপ থাকেই, এর মধ্যেই আমাদের চলতে হবে। আমার হঠাৎ করেই আমার ছোট চাচা শ্বশুর মারা গিয়েছে, যে জন্য আমি এখন আমার শ্বশুর বাড়িতেই আছি। এই জন্য একটু আমি ভিডিও আপলোড করতে পারি নাই। তারপরও আমি এখন ভিডিওটাকে আমার প্রফেশন হিসাবে নিয়েছি, এই জন্য হাজার ভালো খারাপের মধ্যে আমাকে অ্যাক্টিভ থাকতেই হবে আপনাদের সাথে ভিডিও। এই যে দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো মুরগি ধোয়াধুয়ি হচ্ছিল। তার কারণ হচ্ছে কিছু নিয়ম থাকে, মরা বাড়িতে চার দিনের মধ্যে রান্না করা যায় না। এই জন্য আমরা সবাই মিলেই একটু রান্না করছিলাম। আমার সব চাচিরা চাচারা সবাই মিলেই তাদেরকে খাওয়ানোর জন্য রান্নাবান্না করছিল। এই যে এখানে অনেক রকমের ফিশ কিনে এনেছিল, মাছগুলো খুবই ফ্রেশ ছিল, বাজার থেকেই কেটে বেছে নিয়ে এসেছিল। আর এখানে সবাই মিলে একটু কথাবার্তা বলছিল কিভাবে কি করবে চার দিনের মিলাদের বিষয়ে। এই যে দেখেন এখানে বাচ্চারা কত এনজয় করছিল। আসলে ওরা তো বোঝে না কোনটা ভালো কোনটা খারাপ, কিসে সবার মন খারাপ হয়, এই জন্য ওরা ওদের মতো এনজয় করছিল। এটা ছিল আমার আবু সুফিয়ানের দাদু বাড়ি। এখানে অনেকেই এসেছে, কারণ সবাই বাহিরে থাকে, তো মরা বাড়িতে তো সবাই আসবে, এই জন্য এটা এখানে কারোর নানু বাড়ি ছিল, কারোর দাদু বাড়ি ছিল, সবগুলা বেবি এই একটা দিনের জন্য একসাথে হয়েছে, এই জন্য সবাই অনেক মজা করছিল। এই যে দেখেন এখন সবাই আস্তে আস্তে রান্নার প্রিপারেশন নিচ্ছিল, কারণ সবাই কথা বলতে বলতে অনেকটা সময় লেট হয়ে গিয়েছে। এটা ছিল আমাদের সবচেয়ে বড় ভাবি, আমার চাচা শ্বশুরের বড় বউ। সবাই মিলেই রান্না বান্নার জন্য রেডি হচ্ছিল। বাচ্চারা অনেক বেশি হেল্পফুল, ওরা ওই যে হাঁড়ি নিয়ে আগিয়ে দিচ্ছিল। এখানে রান্নার জন্য সবকিছু রেডি করছিল, মাছে মাংসে হলুদ লবণ মাখিয়ে ভাত ছিল, অনেকগুলো রান্না ছিল, যে জন্য একজনের পক্ষে তো সম্ভব ছিল না, তো সবাই ভাগযোগ করে সবাই সবার চুলা একটু একটু করে করছিল। কেউ চিকেন রান্না করছিল, কেউ মাছ রান্না করছিল, কেউ ডাল ভাত, এভাবেই সবাই রান্না করতে করতে অনেকটা আগিয়ে যায়। এই তো আরেকজন রান্না করছিল ডাল। আর এখানে ভাজির জন্য দেখেন বাচ্চাটা কাটছিল, এখানে ছিল ফুলকপি ভাজি। তারপরে আরেকজন রান্না করছিল ভাত। সবাই মিলে ভাগযোগ করে রান্নলে আসলে রান্নাও অনেক মজা হয় আর সময়টাও অনেক অল্প লাগে। সবাই সবার চুলায় রাঁধছিল। এই যে এদিকে আরেকজন রান্না করছিল, সুন্দর করে আলু কষায় বেগুন দিয়ে রান্না করছিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এই টাইমে আসলে ভিডিও করতে নিজের কাছেও খারাপ লাগছিল, তারপরও আমি একটু ভিডিও করলাম, কারণ সবাই তো বিষয়টা ভালোভাবে দেখে না। যদিও আমি ভিডিও করতে পারি, কিন্তু যখন এডিট করি ভয়েস দিতে হয় তখনই প্যারা খেয়ে যাই, কারণ আমার শ্বশুরবাড়িতে এত এত বাচ্চা যে ওদের জন্য ভয়েস দেওয়া মানে একটা যুদ্ধ জয় করার মতো। আজকের ভিডিওটা ভালো করে শুনলে দেখতে পাবেন চারিপাশে শুধু বাচ্চার কান্না, চিল্লাচিল্লি, লাফালাফি, তার মধ্যেও আমি দিলাম আর কি। আজকে ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বা বাই, আল্লাহ হাফেজ।